থাম্বনেল দেখতেই পাচ্ছ কি লিখ, সবাই চলে আসো, একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যাদের ইচ্ছুক কাজ করতে, ইউটিউব কন্টিনিউ কাজ করছো, তারা যদি ইচ্ছুক হয় তাদের সাথে এই কথাগুলো শেয়ার করব। এই ইউটিউব চ্যানেলের বিষয়টা যেটা বলতে চাই, আমার যে চ্যানেলটার জন্য ইউটিউব শর্ট ভাইরাল হয়েছে, আর সেই চ্যানেলটা কিন্তু অনেক চ্যানেল, সেই চ্যানেলটা হারিয়ে গিয়েছিল আমার কাছ থেকে, মানে লগ ইন করতে পারছিলাম, লগ ইন আইডি আর হচ্ছে ইমেল আইডি সব ভুলে গেছিলাম। অনেক চেষ্টা পরে সেই লগ ইন আইডি চেষ্টা করে পেয়েছি। আর বর্তমানে যখনই খুলে দেখছি প্রায় 8 মাস পর আমি এটাকে অন করেছি চ্যানেলটাকে, দেখছি রিসেন্ট ডিসেম্বর মাসের থেকে কিন্তু এই চ্যানেলটা অনেকটাই গ্রো করছে, ভাইরাল হয়েছে। তার ভিতরে একটা শর্ট ভিডিও যেটাতে 30 লাখ ভিউ এসছে, একটা শর্ট চ্যানেল ভিউতে 30 লাখ ভিউ এসছে। আর তারই হচ্ছে জন্য কিন্তু হাফ মনিটাইজেশন কিন্তু আমি অলরেডি অন করে ফেলেছি, হাফ মনিটাইজেশন অলরেডি অন করে ফেলেছে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আর কে কোথা থেকে লাইভটা দেখছে অবশ্যই জানাবে। যে বিষয়টি নিয়ে সবার সাথে শেয়ার করতে চাই সেটা হচ্ছে, যারা ইউটিউবের সম্পর্কে কাজ করতে চাও বা ইউটিউব নিয়ে চলতে চাও, কারো কোনো যদি ইনফরমেশন চাও অবশ্যই জানাতে পারো। আর যেটা থাম্বনেলটা দেখেছো সেই থাম্বনেলটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ থাম্বনেল। আর যে থাম্বনেলটা হচ্ছে আমার আর একটি ইউটিউব চ্যানেল আছে যেটা হচ্ছে লাভ অল নাম করে ইউটিউব চ্যানেলটা, আর সেই চ্যানেলে কিন্তু অলরেডি খুব পরিমাণে গ্রো করছে, প্রায় 30 লাখ ভিউ হচ্ছে একটা শর্ট থেকে। আর সেই শর্টের ভিডিওতে কিন্তু 30 লাখ ভিউ এসে একটা শর্ট ভিডিও, একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম প্রায় 4 বছর আগে। সেই 4 বছর পরে কিন্তু 2024-এ 19শে ডিসেম্বর সেই ভিডিওটা ভাইরাল হয়েছে আর 30 লাখ ভিউ এসছে, বুঝতে পারছো, 30 লাখ ভিউ এসছে। আর গতকালকে সেটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছি আর সেটা কিন্তু অ্যাপ্রুভাল হয়ে গেছে। আর কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই জানাও। সবাইকে অনেক অনেক ভালোবাসা শ্রদ্ধা। কে কোথা থেকে দেখছো, যারা ইউটিউব নিয়ে কাজ করতে চাও অবশ্যই জানাতে পারো। আমি কিন্তু সেই চ্যানেলটাকে পার্টনারশিপ হিসেবে কাজ করবো। কারোর যদি কোনো আগ্রহ থাকে পার্টনারশিপ হিসেবে কাজ করার জন্য অবশ্যই করতে পারো, কারণ ওই চ্যানেলটাতে আমি খুব একটা বেশি কাজ করি না। প্রায় হচ্ছে ওই চ্যানেলটার নাম হচ্ছে অল লাভ, সেই চ্যানেলটা কিন্তু 33,500 প্লাস আছে। আর রিসেন্ট মানে গত ডিসেম্বর মাসের 5 তারিখে কিন্তু সেই চ্যানেলটাতে একটা কিন্তু শর্ট ভিডিও ভাইরাল হয়েছে। আর তার বলবোতে কিন্তু প্রায় 30 লাখ ভিউ এসেছে, একটা শর্ট ভিডিও 30 লাখ। আর বাকি অনেকগুলো প্রায় 4 লাখ, 5 লাখ, 3 লাখ করে ভিউ এসে এখনও কিন্তু রান করছে।
আজকে যে ভিউটা দেখলাম টোটাল হচ্ছে তোমার 30,000 মতন ভিউ এসছে সেই চ্যানেলটাতে। তো সেই চ্যানেলটা আমি খুব একটা চাই না, এটা আমার মেন চ্যানেল, যেটা হচ্ছে আমি বড় ফিশিং ভিডিও বা ফিশ কাটার ভিডিও, এসব ভিডিও আমি এখানে হচ্ছে পোস্ট করি। আর ওই চ্যানেলটাতে খুব একটা কাজ করে না, কেউ যদি কাজ করতে চাও তো অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। ওই চ্যানেলটা 50% পার্টনারশিপ হিসেবে আমি কিন্তু দিয়ে দেবো তাকে, 50% পার্টনারশিপ হিসেবে। দেখে ওই চ্যানেলটা আমি লিঙ্কটা আমি পরে ডিসক্রিপশান দিয়ে দেবো, ওকে কিন্তু অবশ্যই থাকবে, মেনশন করে দেবো কী নামে চলছে। সেই চ্যানেলটার নাম হচ্ছে অল লাভ, চ্যানেলটার নাম হচ্ছে অল লাভ। প্রায় 8 মাস আগে এই চ্যানেলটা আমার কাছ থেকে হারিয়ে গিয়েছিল, মানে ইমেল আইডিটা হারিয়ে গিয়েছিলো, তার জন্য ওটা লগ ইন করতে পারিনি। আর গতকালকে যখন গত 2-3 দিন আগে আমি যখন এটাকে অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি, তাতে দেখি কিন্তু লাকি সারপ্রাইজ মতো আমার কিন্তু লটারি লেগে গেছে। মানে হচ্ছে তো 4-8 মাস কাজ করেনি, একদম পুরো ডেথ অবস্থায় পড়েছিল সেই চ্যানেলটা। তো সেখানে দেখতে পাচ্ছি যে লাখ লাখ ভিউ আসছে, প্রায় 3-4 মিলিয়ন ভিউ এসছে, মানে এক মাসের মধ্যে। আর সে এখনও কিন্তু কন্টিনিউ ভিউ আসছে। আর যারা এই চ্যানেলটি কাজ করতে চায় অবশ্যই জানাতে পারো। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবে। অনেকদিন পরে কিন্তু তোমাদের সাথে কথা বলছি, খুব ভালো লাগছে। আর প্লিজ একটা কমেন্টস করবে, অনেক দিন পরে হয়ে গেছে তো, অনেক দিন ধরে কথা বলতে পারছি না তোমাদের সাথে, তো ভালো লাগছে। আর একটু কমেন্টস করবে, কোনো বিষয়ে কোনো ইনফরমেশন যদি দরকার পড়ে অবশ্যই জানাতে পারো। আর কে কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই জানাও। তোমরা কেউ যদি ফেসবুকে কাজ করতে চাও, শর্ট ভিডিও, বড় ভিডিও, কোনো ধরনের ইনফরমেশন চাই অবশ্যই দিতে পারো। বর্তমানে যে আমার এই চ্যানেলটার অবস্থা, 1680টা ফলোয়ার্স সাবস্ক্রাইব হয়ে গেছে। আর ওয়াচ টাইম কিছুটা ওয়াচ টাইম বাকি আছে, আশা করি খুব তাড়াতাড়ি ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। 3000 ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, আর মাত্র 1000 ওয়াচ টাইম মতন বাকি আছে। আশা করি খুব তাড়াতাড়ি এটা পূর্ণ করে নেব, তারপর এটাও কিন্তু ফুল মনিটাইজেশন পেয়ে যাব। এটা হাফ মনিটাইজেশন হয়ে গেছে অলরেডি। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই জানাও। অনেকদিন পরে কথা বলছি তো, তাই একটুখানি সবার সাথে একটুখানি শেয়ার করতে চাই, একটু কমেন্টস করে একটু ভালো লাগবে। আর सब लोग कैसे हो, कहाँ से देख रहे हो, सबको शुभकामनाएं। शुभ संध्या। मेरा एक चैनल है, हिंदी में आप बात करो, मेरा एक चैनल है super fast blog. अभी जो बात है इसमें चैनल में प्रोग्राम करो, super fast blog है। एक चैनल और है जो लाभ ऑल नाम से एक चैनल है यूट्यूब, इसमें फॉल सब्सक्राइब किया लगभग है 33,500 करीब अच्छे सब्सक्राइबर है। तो उसमें करीब ये 8 महीना पहले मेरे साथ उसमें मिसिंग हो चुका, मतलब खो चुका है डायरी आईडी। तो बहुत कोशिश के बाद ही उसमें मिल गया। तो अभी उसमें देख रहे हो, उसमें एक दो तीन शॉर्ट वीडियो था, उसमें करीब मिलियन करीब व्यू आ रखा है। तो उसमें एक में था सर 30 लाख करीब व्यू है, मतलब ऐसा 3 मिलियन व्यू हो चुका है। तो उसी के सोर्स से मैंने उसका हाफ मोनिटाइजेशन जो उसके एक्टिव कर चुका हूँ। गतकाल मैंने इसमें अप्लाई किया था हाफ मोनिटाइजेशन के लिए, उसका आप ये अप्रूवल आ चुका है मेरे पास। तो उसलिए काम भी स्टार्ट हो गया। तो जो भी है उसमें बंदा काम करना चाहता है उसमें हाफ मोनिटाइजेशन में, तो मेरे साथ 50% शेयर में जो काम करना चाहता हूँ यूट्यूब चैनल पे, उसको मैं 50% यूट्यूब चैनल की जो रेट दे देंगे, शेयर दे देंगे, और उसके बाद की वह काम करना पड़ेगा। क्योंकि मैं दोनों यूट्यूब चैनल एक साथ संभाल नहीं पा रहा हूँ, क्योंकि ऑलरेडी मेरे पास जो है एक्टिव ये रहा कि मैं कंटिन्यू रेगुलर में कम से एक वीडियो डालता हूँ। एक रेगुलर नहीं हो तो एक दिन छोड़ के एक वीडियो तो डाल ही लेता हूँ। सब लोग कैसे हो मुझे बता देना सब कुछ। गुड इवनिंग। बहुत दिन के बाद आपसे बात कर रहा हूँ, बहुत अच्छा लग रहा है। कहाँ से देख रहे हो मुझे बता देना। मैं थोड़ा सा अभी हिंदी में बात करूँ, अगर कोई किसी को कोई प्रॉब्लम है तो बता देना। সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভ সন্ধ্যা। অনেক দিন পরে কিন্তু আজকে কিন্তু আবার লাইভে এসেছি। তো যে কথা বারবার বলছি, শর্ট ভিডিও চ্যানেলে কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করে। তো সেক্ষেত্রে আমার সাথে হয়েছে, যেটাতে আমি এখন বর্তমানে কথা বলছি, এর একটা শর্ট ভিডিওতে কিন্তু এটাও ভাইরাল হয়েছে, প্রায় 1,10,000-15,000 মতন কিন্তু একটা শর্ট ভিডিওতে এসছে। আর বাকি কিন্তু বড় ভিডিওর সাথে সাথে কিন্তু চলছে, প্রায় প্রত্যেক দিন না হলে একদিন পর একদিন বড় ভিডিও এখানে ছাড়ছি। সেখানে দেখছি হচ্ছে 200, 300, 400, 500 করে ভিউ আসছে। তো আস্তে আস্তে এভাবে গোল করে করলে সবচেয়ে ভালো হয়, কিন্তু একবার যদি লাফিয়ে এক মাথায় ওঠা যায় কিন্তু সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হতে পারে। আর কারোর কোনো যদি ইনফরমেশন দরকার থাকে সবাই একটু মেসেজ করবে, আমি অবশ্যই যেটুকুনি জানি তোমাদের জানাবো। চ্যানেলে ক্যাটাগরি হিসেবে কাজ করলে সবচেয়ে বেস্ট। আপনি কী চ্যানেল কাজ করছেন, কোন ক্যাটাগরি হিসেবে কাজ করছেন, টাইম মেনটেন্স সবচেয়ে বড় ইম্পর্টেন্ট এখানে। আমি এর আগে রেগুলার করতাম না, কখনো আজকে, কখনো একদিন পরে, কখনো সকালে, কখনো বিকেলে, এরকম দু টাইমে হচ্ছে কিন্তু আমি পোস্ট করতাম, ভিডিও পোস্ট করতাম। তাই সেই কারণে কিন্তু আর হচ্ছে ঠিকঠাকভাবে ভিউ আসতো না। এখন রেগুলার কিন্তু একটা টাইমে পোস্ট করি।
11টার সময়, দুপুর 11টার সময়, মানে সকাল 11টার দিকে আমি কিন্তু ভিডিও পোস্ট করি। আর পোস্ট করার পরে পরে টুকটাক করে যেটা নোটিফিকেশন সবার কাছে যায়, ভিউ আসতে শুরু করে এবং পরবর্তীকালে আস্তে আস্তে সেটা হচ্ছে ব্রাউজ ফিচার, তারপরে হচ্ছে সাজেস্টিং সাইটে এবং হচ্ছে তোমার সার্চ কিন্তু যাচ্ছে, টুকটাক করে কিন্তু সার্চও যাচ্ছে। এখন আমার সবচেয়ে বেশি আসে ভিউ আসে যেটা হচ্ছে ব্রাউজ ফিচারে। তো আশা করি সবাই একটু পাশে থাকবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা। আর লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবে। এখন বর্তমানে দুজন বন্ধু আছে, সবাইকে দুজন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখছে একটু জানালে অসংখ্য ভালো লাগতো। যখন এটা ফুল মনিটাইজেশন বা হাফ মনিটাইজেশন আমি অ্যাক্টিভ করব, তখনও কিন্তু তোমার জন্য একটা বিগ সারপ্রাইজ থাকবে। কষ্টের ফল কিন্তু এই চ্যানেলটা কিন্তু আমারও প্রায় অনেকটা বছর, এই ইমেল আইডিটা 2015 সালে আমি কিন্তু ক্রিয়েট করেছিলাম। আর চ্যানেলটা তখন থেকে এটা দেখাচ্ছে, কিন্তু রিসেন্ট আমার এখানে প্রায় তিন হচ্ছে শর্ট ভিডিওকে যে ওয়াচ টাইমটা দেখায়, শর্ট ভিডিও ওয়াচ টাইমটা এটা কমপ্লিট হয়েছে, প্রায় 4-8,000 ওয়াচ টাইম দেখাচ্ছে। কিন্তু এই ওয়াচ টাইমটা কিন্তু কাউন্ট হয় না। শর্ট ভিডিও যত ওয়াচ টাইম আছে একটা কাউন্ট হয় না। বড় ভিডিও যেসব কাউন্ট হচ্ছে ইউটিউব চলে সেখানে কিন্তু কাউন্ট হয়। তো কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই জানাও, লাইভ কে কোথা থেকে দেখছো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর চলো একটু সামনে একটা হচ্ছে তোমার হচ্ছে ফাস্টফুড সেন্টার আছে, ওখান থেকে একটা ফাস্টফুড ভাজছে, সেটা হচ্ছে বেগুনি। কেউ যদি চিনে থাকো অবশ্যই জানাবে, একটু বেগুন যাক। চলো ঠিক আছে, সাথে থাকবে। কি ছাড়ছো?
আলু কি নেবা তুমি? বেগুন?
বেগুন ওটা খাতে খেতে বাড়ি যায়।
কি বেগুন তো
বেগুন নেই? ওর ভিতরে কি আছে?
ওর ভিতরে লঙ্কা আর ফুরুলি আছে।
এটা ফুলে দাও ভাই। গরম গরম ফুরুলি, আলুর চপ। ফাস্ট ফুড কার কার পছন্দ? এটা ফুরুলি।
খাবার কি আছে গো? 10 টাকা দিয়ে দাও তো কিছু। ফুলুরি আছে?
ফুল আছে।
দাও দাও, 5-10 টাকা। বলেন কাকু।
ও মা, এই 100 টাকা পর্যন্ত নেবো। আচ্ছা, আর মাল নেবো, মাল নেবো।
মোচা
আরে এক্ষুনি টাকা দাও। আর
টাকা লাগবে তুমি কি কত কি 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 আনবি?
টাকা লাগবে নাকি আনতে?
চা।
50 আর 20 70 নিয়ে
একটু জল না তো জল
খাবা।
তুই ডাক্তারি করবি, চপ বাজবি, কি হয়েছে কি তোর?
সব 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 কিছু করবো। এবার চপ বাজাও দেখাচ্ছি লোকের।
হাত বাড়িয়ে কিছু ডাকে আমার।
বেগুন নেই তাহলে? তাহলে আর খাবো না, বেগুন নেই।
ও বড় কাপের টাকা দাও, 10 টাকা বড় কাপের কাপ।
বড় কাপ বড় প্লাস্টিক।
কুড়িটা নেই।
দেখলো নাকি? ঠিক আছে। হ্যাঁ, না না, বাজা বাজা বাজা।
ওটা কি তুলতে হবে নাকি? কোনটা করতেছে
ওইটা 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 ওইটা।
না, এদিকে বলেছে কোনটা করছে।
না না, ফাটিনি, ওটা ফাটিনি।
এটা ঠিক আছে, এইটা ঠিক হবে।
ফাটলে ওইটা ফাটছে, ওইটা।
এইটা এইটা এইটা
না না, ওইটা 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 এইটা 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 এইটা।
কোথায়?
এইটা
বুঝলে
বেসন দিতে হবে নাকি?
ওই তো বেসন দিতে হবে প্রচুর।
হাই, গুড ইভিনিং, কেমন আছেন? বেলার আহমেদ ভাই কেমন আছেন? কোথা থেকে দেখছেন? অনেকদিন পরে দেখা, অনেকদিন পরে এসে আমার পরিবারের সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল।